অনেক পরিশ্রম করার পর চাকরিটা অবশ্যই হইল আর কি। অনেক পরিশ্রম করছি। আসসালামু আলাইকুম, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা Panacea সাঁটলিপি and computer training centre থেকে। চাকরি বাজারের যুদ্ধক্ষেত্রে স্বাগত আপনাদেরকে। আমার বাড়ি পটুয়াখালী বাউফল থানার কেশবপুর ইউনিয়ন। আমার পড়াশোনা সরকারি বিএম কলেজ বরিশাল ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। আমি এই এই সালেই দুই হাজার তেইশ সালে অনার্স কমপ্লিট করছি। আসলে আমার চাকরিটা চাকরির বাজারের জার্নিটা শুরু হয় দুই হাজার বিশ সাল থেকে। আমি এসএসসি পর্যন্ত আমি গ্রামে পড়াশোনা করছি। সেক্ষেত্রে আরও আমার আব্বু আম্মু ছোটোবেলা থেকে মারা যায় যখন আমার বয়স দুই বছর ছিল। আমি নানা বাড়িতে বড় হয়েছি। সেখান থেকে আমার বাড়ির মানুষ সবাই আমাকে ভালো জানতো আর কি। আসলে তারপর এসএসসি পরীক্ষার পর বরিশালে আমাকে নিয়ে যায় ওই মামাই। বরিশাল নেওয়ার পর ওখানে টিউশনি করে যায়, আমি বরিশাল বিএম কলেজে ভর্তি হই। ওখান থেকে আমার অনার্স কমপ্লিট হয়। তারপর ওখানে বসে আমি চাকরির প্রিপারেশন নিচ্ছি আর কি টুকটাক। ওখানে তো ভালো প্রতিষ্ঠান নাই। তারপর ওখানে বসে আমি অ্যাপ্লাই করছি। তো আমার মামাই ঢাকা পাঠাতে পরীক্ষা দিতে, চাকরি পরীক্ষা দিতে টিকতাম না আমি পরীক্ষায়। তারপর বলছে তার ঢাকা যা, ঢাকায় একটা কোচিং সেন্টার আছে, ওখানে ভর্তি হয়ে যাবি আর পড়াশোনা করবি। তো বলছি মামা আসলে ওখানে ঢাকা যাবো, এখানে তো টিউশনি করাই, ওখানে যাবো, ওখানে তো খরচাও তো অনেক, মানে খরচ অনেক। তো বলছে যা আল্লাহ তাআলা চালাইবে এখানে আর কি। তো আমি আসছি মামার কথা মতো, ওখানে সব টিউশনি সেরে আসছি। আমার জীবনে আমার আমি মন মিলিয়ে আমি টিউশনি করাইছি আর কি, ভরপুর টিউশনি করাইছি। তো সব টিউশনি সেরে আমি ঢাকা আসছি। তো মামাই আমার ছয় মাস ছয় মাস আমার মানে চালাইছে আর কি। চালানোর পর আমি দুইটা টিউশনি পাইছি, ওই দুইটা টিউশন দিয়ে আমি ঢাকা শহর চলছি। তারপর সে খরচ দিয়েছে আমার, আমি ছয় মাসে খরচ দিয়েছে। তারপর আমি টিউশনি করে আমার তো আমি নিজেই চলাফেরা করছি, পড়াশোনা করছি, চাকরির পরীক্ষা দিয়েছি, চাকরির পরীক্ষা দিচ্ছি। আমি প্র্যাকটিক্যাল অনেক ফেল করছি চাকরি বাজারে। আসলে চাকরি আমি বুঝতাম না চাকরি বাজারটা কী। তো এই কোচিং সেন্টারে ভর্তি হলাম, স্যারদের সাজেশন দিক নির্দেশনা নিলাম আর কি। তো স্যাররা আমাকে অনেক গাইডলাইন করছে, স্যাররা খুব মানে মনোযোগ সহকারে বুঝিয়েছে, যখন যখন যা প্রয়োজন আর কি স্যাররা আমাকে বলছে, স্যাররা সব কিছু আমাদেরকে মানে আমাকে গাইডলাইন দিচ্ছে আর কি। তো সেই থেকে অনেক পরীক্ষা দিচ্ছি, পড়াশোনা করছি আল্লাহর নাম নিয়ে, আল্লাহ তাআলা চাকরিটা ম্যানেজ করে দিচ্ছে। এই প্রতিষ্ঠান আমাকে অনেক কিছু দিচ্ছে যা বলে শেষ করা যাবে না। আমার নানি আছে, সে ফোন করে বলতো, মানে সে জানে আর কি আমি এখানে পড়াশোনা করি চাকরির জন্য। তো বলতো যে আহা চাকরি কবে হবে।
তো বলতাম যে নানু চাকরি হবে আর কি, হচ্ছে, এই পরীক্ষা দিতেছি, এভাবেই চলতে থাকলো। ভাইবা দিতাম, প্র্যাকটিক্যাল অনেক ফেল করতাম। এই আরিফ ভাই আমাকে অনেক রাগ হইতো প্র্যাকটিক্যাল ফেল করার জন্য, প্র্যাকটিক্যালে কেন ফেল করি। হ্যাঁ, প্র্যাকটিক্যাল ফেল করছি প্রায় সাত আটটার মতো। আমার লাস্ট ভাইবা ছিল কুমিল্লা শিক্ষা বোর্ডে। কুমিল্লা শিক্ষা বোর্ডে দিছিলাম, স্যারদের সাথে বলছিলাম, আমাকে ফোনও দিছিল, তারপর আর তো যোগাযোগ করলো না। তারপরের সপ্তাহে আমার এই পটুয়াখালী ডিসি অফিসে পরীক্ষা হয় আর কি। পরীক্ষা হওয়ার পর ওখানে টিকি, টিকার পর পঁচিশ তেইশ তারিখ পরীক্ষা হয়েছিল। তেইশ তারিখ পরীক্ষার পর আমার পরের চব্বিশ তারিখে রেজাল্ট দিয়েছিল। রেজাল্ট দেওয়ার পর ওখানে আসে আর কি পাঁচ, আমার পোস্টে দুইজন নেবে, পাঁচজন টিকেছে আর কি রিটার্নে। সেখানে উত্তীর্ণ হই। হওয়ার পর আঠাশ থেকে আমাদের ভাইবা প্র্যাকটিক্যাল একসাথেই ছিল। তো আমাদের ওই এখানে কি যারা রিটার্ন পাস হয় তারা ভাইবা দেয়, প্র্যাকটিক্যালটা একটা নাম্বার আছে ওদের মনে হয়, সবাই অ্যাটেন্ড হয়েছে আর কি। তো ভাইবা দিলাম, ভাইবা ভাইবা দেবে, আমার রোলটা সবাই শেষে ছিল। তো আমি সবাই শেষে ঢুকি ভাইবা পরে। আমার ভাইবার ভাইবাটা ভাইবাটা শেয়ার করি আপনাদের সাথে। ভাইবাটা আমার অনেক ভালো হয়েছে। তো প্রথমে আমার নাম বললো, তো উত্তর দিলাম। তো আমাকে চারটা প্রশ্ন করছে, আমাকে বেশি প্রশ্ন করে নাই, চারটা প্রশ্ন করছে। চারটার ভিতরে আমি দুইটা প্রশ্ন পারছি আর দুইটা পারিনি। আমার আসলে মানে এর আগে তো অনেক ভাইবা দিছিলাম, মানে এই ভাইবাটা একটু ভিন্ন রকমের ছিল। তাহলে এই ভাইবাটা আমার প্রশ্নের চেয়ে আমাকে মানে ই করছে বেশি, মানে খাতার দিকে মনোযোগ দিয়েছে বেশি। মানে যে কজন স্যার ছিল, কমিশনার স্যার ছিল, তারা মানে খাতার দিকে মনোযোগ দিচ্ছে বেশি, যে খাতায় কী হয়েছে, ওই খাতা থেকে প্রশ্ন করলো, পারলাম আর কি। তো এক কথায় ভাইবাটা অনেক মানে পজিটিভ ছিল, অনেক ভালো ছিল ভাই ভাইবাটা। তো রেজাল্ট ওদিনকে রাত্রে দেওয়া হয়েছিল, স্যার বাবু মনে বিজি ছিল, দেয় নাই। তো পরের দিন পরের দিন মানে ওই মানে বরিশাল আসা যাওয়া অনেক জানিয়েছিলাম, ঘুমাইছিলাম, ক্লান্ত ছিলাম। পরের দিন আমার পিএসসিতে পরীক্ষা ছিল, পিএসসিতে পরীক্ষা ছিল। আরশাব বন্ধু আর আমি পরীক্ষা দিয়ে গেছি। তো বিকালেই মনে হয় রেজাল্টটা দিয়েছে। তো আমি পারভেজ কাছে ফোনটা রেখে দিচ্ছি, আসলাম পরীক্ষা দিয়ে আসলাম। আরশাফ ওর বাসা চলে গেলো, আমি এখান দিয়ে আসছি, আসলে নামাজ পড়ে আসছি coaching য়ে। আসার পর পারভেজ ভাই বললো যে ভাই আপনার তো চাকরি হয়ে গেছে। তো আমি কই আপনি কীভাবে জানলেন? হ্যাঁ এই তো আরিফ ভাই পোস্ট করলো, আপনার চাকরি হয়ে গেছে। আমি বলছি না, আমি আমি না দেখে কোনো বিশ্বাস করবো না। অনেক পরিশ্রম করার পর চাকরিটা অবশ্যই হইলো আর কি। অনেক পরিশ্রম করছি, এই ঢাকা শহরে একটা টিউশন দিয়ে চলাফেরা করছি, আসলে আল্লাহ তাআলা আমাকে চালাইছে। আর এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কথা বলে আমাকে শেষ করা যাবে না। এই প্রতিষ্ঠান আমাকে অনেক কিছু দিয়েছে। এই স্যাররা সবসময় আমাকে গাইডলাইন করতো, সবসময় যখন এই আমরা গ্রুপ করতাম, গ্রুপের ম্যাক্সিমাম সবাই চাকরি হয়ে গেছে, দু একজন আছে, তাদেরও রিসেন্টলি খুব হবে।
তো স্যাররা বলতো চিন্তা করো না, তোমারও হবে, এই হয়ে গেল। আসলে পড়াশোনা সব কিছু আপনার আপনার কাছে, আপনি কীভাবে পড়বেন, তবু পড়াশোনার নিয়ম আছে কিছু। আমি পড়াশোনা করতাম একদম ভোরে উঠতাম, ফজরের নামাজ পড়ে রাত ফজরের নামাজ পড়ে সকাল দশটা পর্যন্ত টানা পড়তাম, ওইটা ছিল আমার মেইন পড়া। তো স্যারেদের দিক নির্দেশনা নিতাম, ওই পড়া পড়তাম, তারপর টিউশনও করাতাম, টিউশন করাতাম, দুই তিনটে টিউশন থাকতো, টিউশন ভালো মতো পড়তে পারতাম না, যতটুকু পারতাম পড়াশোনা স্যারদের গাইডলাইন নেবেন। স্যার আসলে যতটুকু পরিমাণ হেল্পফুল, যদি আপনি হাফিজ স্যারে যদি বলেন যে রাত দুইটা বাজে যদি আপনি ম্যাথ আটকান, তারা ফোন দিলে অবশ্যই পাবেন, এই স্যারদের পারবেন, যখন যা এই স্যাররা হেল্প হেল্প করবে আর কি। এই কোচিং সেন্টারে চারটা বই আর কি, এই চারটা বই আমি মনে করি চারটা বইয়ের বাইরে আর কিছু আসে না। এই চারটা বই যদি কেউ যদি পড়ে সে যে কোনো চাকরি পরীক্ষা টিকবে ইনশাল্লাহ, আমি আমি গ্যারান্টি দিচ্ছি এই আর কি। সবচেয়ে আসলে বাজারে অনেক বই দেখবেন, আমাদের যে গণিত বইটা, এই কোচিং যে গণিত বইটা, হাফিজ স্যার যে গণিত বইটা, এই গণিত বইতে যে অঙ্ক আছে অন্য কারো অন্য কোনো বইতে অঙ্ক নাই, আমি ছোটো করতেছি না, কিন্তু অঙ্ক অন্য কোনো বইতেই এইসব অঙ্কগুলো নাই, যে পরিমাণ অঙ্কগুলো দিচ্ছে আজকে আর কি। আমরা তিনজন ভর্তি হয়েছিলাম একলগে, আমি, আশরাফ, আলিফ বন্ধু আর কি। হ্যাঁ ও তো হ্যাঁ আলিফের চাকরি হয়েছে ওই কাস্টমস, রংপুর কাস্টমস।
প্রথম হয়েছে আলিফের
তারপর তো আশরাফ বন্ধুর চাকরি হয়েছে পরপর দুইটা, হ্যাঁ ওই আশরাফ আশরাফ
আশরাফ কই দাঁড়াও, ওই যে
এই আর কি।
মাত্র কত বছর বয়স? চব্বিশ, তেইশ, দুইটা চাকরি হয়েছে তেইশ বছর বয়স।
আমার তেইশ বছর আট মাস চলে, তেইশ বছর আট মাস।
তোমারও তেইশ বছর আট মাস চলে।
জি স্যার। এই লাইনে পড়াশোনা স্যার কোনো বিকল্প নেই, যে যাই বলুক আপনি একটা কথাই পড়াশোনা, পড়াশোনা মনোযোগ দিয়ে করেন ইনশাল্লাহ চাকরি হবে, আজ হোক কাল হোক চাকরি হবে মাসবি, পড়াশোনা করেন, ঠিক আছে? ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমার নানির জন্য দোয়া করেন। আমার নানি আমাকে নিয়ে অনেক কষ্ট করছে, এই পর্যন্ত আনছে আমার নানি, এই আর কি। শুক্র আলহামদুলিল্লাহ।